হাই বন্ধু, আপনাদেরকে নিয়ে আসলাম আমি 200 বছর পুরনো একটা বৈশাখী মেলায়। এই বৈশাখী মেলাটা আসলে আপনাদেরকে আরও কিছুদিন আগে আমি আপনাদেরকে দেখানোর প্রয়োজন ছিল, কিন্তু আমি আমার নানান অনেক কাজের জন্য আপনাদেরকে দেখাতে পারি নাই, তাই আমি দুঃখ প্রকাশ করছি। তবে এই বৈশাখী মেলাটা হলো রামগঞ্জ উপজেলার রামগঞ্জ পৌরসভার ১ নম্বর ওয়ার্ড স্বর্ণকার বাড়ির এর বৈশাখী মেলা। এখানে গলিয়া নামে পরিচিত, কিন্তু এটা কিন্তু এখন বৈশাখী মেলা হিসাবেও পরিচিত। কিন্তু কালের পরিবর্তনে কিন্তু এখন এই বৈশাখী মেলাটা হারিয়ে যাচ্ছে। তবে এখন আগের মতো কোনো মানুষ হয় না। তবে এখন যা হচ্ছে তাই আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো, তা আপনারা অবশ্যই দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করে দেবেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুরোটা দেখবেন না টেনে। দেখুন, এই যে আমি নিয়ে যাচ্ছি এবং যেটার উদ্দেশ্যে এখানে বৈশাখী মেলা হয় তা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, অবশ্যই আপনারা দেখবেন। এই যে আমি চলে আসছি এখানে, দেখেন এই জায়গায় বাউন্ডারি দেওয়া একটা, এই যেখানে দেখেন বাউন্ডারিটা আপনারা দেখাচ্ছি, এই যে বাউন্ডারি দেওয়া এখানে, এই যে বাউন্ডারি দেওয়া যেই এখানে একটা সনাতন ধর্মের অবলম্বীদের এখানে পূজা হয়। তাই এই যে বৈশাখী মেলা হয় এই উপলক্ষে এটা প্রতি বছর আর বৈশাখ মাসের 2 তারিখে এখানে পূজা হয়। এই যে পূজা, এই যে গাছটা এখানে দেখছেন, এখানে কালী দেবীকে স্মরণ করে এখানে পূজা হয়, তা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে বাউন্ডারি দেওয়া আছে চারিদিকে, তা অবশ্যই দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখবেন। আর আমি তো আগেই বলছি আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যা আছে তাই। এই যে দেখুন, এই যে গাছটা, এখানে কালী মায়ের উদ্দেশ্যে পুজো দেওয়া হয়। এখানে সনাতন ধর্মের যারা অবলম্বী আছে তারা এটাকে খুব কালী মা হিসাবে তারা এখানে স্মরণ করে এবং তাদেরকে পূজা দেওয়া হয়। এই যে দেখুন, আর এই যে এখন দেখেন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এই যে একটু পাশেই, মানে যেখানে বৈশাখী মেলাটা হয়, যে সনাতন ধর্মের যেই কালী গাছ, কালী মাতা হিসাবে স্মরণ করা, তার পাশেই এই যে বৈশাখী মেলা বসতে এখানে দেখেন, আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি। বললাম তো আমি ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখেন এখানে মানুষ, ছেলে মহিলা সবাই আসে এবং বাচ্চারা অবশ্যই আসে। এখানে দেখেন এই যে নিয়ে বসছে, এই যে পাতিল মাটির মৃৎশিল্প যেহেতু মাটির যে শিল্পগুলো আছে সেই শিল্পগুলো নিয়ে বসছে। এখানে দেখেন নিয়ে বসছে এখানে নানা রকম দোকানিরা এবং খাদ্যের দোকান। এবং দেখেন এই যে নানান বয়সী লোকেরা এখান থেকে এই মেলার থেকে নানান ধরনের মানুষ কিনে।
এই যে দেখুন, অনেক ধরনের জিনিস রয়েছে। অবশ্যই আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। এই যে দেখুন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, ঘুরে ঘুরে দেখাবো বলছি না, দেখাবো অবশ্যই। এই যে দেখেন, এখানে দোকানিরা বসে আছে। এই যে দেখেন, অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এখানে মানুষ হয়েছে প্রচুর, যেহেতু বিকালবেলা। তবে কোনো এক সময় এখানে প্রচুর মানুষ হতো, এখন আর সেই কালের পরিবর্তনে এগুলো সবই হারিয়ে গেছে। এখন বৈশাখী মেলা অনেকেই গলিয়া অথবা বৈশাখী মেলা কাকে বলে এটা অনেকেই জানে না। বর্তমান আগামী দিনের যেই শিশুরা আসতেছে তাদেরকে যদি বলেন যে গলিয়া কাকে বলে, তারা কিন্তু অরিজিনালি বলতে পারবে না, যেহেতু সবই হারিয়ে যাচ্ছে। এখন চলে যাচ্ছে সব হইলো কোথায় ডিজে পার্টি, কোথায় বৈশাখ ব্যান্ড শো, ওগুলোর ভিতরে চলে যাচ্ছে, আর এসব হারিয়ে যাচ্ছে। দেখেন, এই খুবই সুন্দর লাগছে। এই যে দেখছেন চারিদিকের দৃশ্যটা খুবই সুন্দর লাগছে। এই যে দেখেন, মাটির যেই পুতুল নানান রকম, যেমন গরু, ঘোড়া, নৌকা, এবার মাটির ব্যাংক, এগুলো নিয়ে বসে আছে দেখেন দোকানিরা। খুবই সুন্দর লাগছে, অবশ্যই দেখতে পাচ্ছেন।